মুচমুচে কুরকুরে মজাদার এই ভেন্ডির রেসিপি একবার অবশ্যই বন্ধুরা বানিয়ে দেখবে। নমস্কার বন্ধুরা, আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। Welcome to my channel Ganga রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি ভেন্ডির একদম ভিন্ন স্বাদে একটা রেসিপি। সুন্দর সুস্বাদু ডাল ভাতে আর এই ভেন্ডির রেসিপি জমে যাবে। তো দেখতে থাকো ভেন্ডির রেসিপিটা আমি কেমন করে বানাই। প্রথমে ভেন্ডিটা আমি ধুয়ে নিয়েছি, তারপর ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। হ্যাঁ, টুকরো টুকরো করে দিচ্ছি ঠিক ভাজার মতো করে। এবার এই ভেন্ডিগুলো সুন্দর করে আমি নুন আর হলুদ দিয়ে আমি মেখে নেবো। দেখতে থাকো বন্ধুরা আরও কী কী দিই, স্কিপ করবে না কোথাও, ফুল রেসিপিটা লাইক দিয়ে অবশ্যই দেখবে। এটা হচ্ছে গোলমরিচ, গোলমরিচটা আমি নিজে গুঁড়িয়েছি ঘরে, গোটা গোলমরিচ গুঁড়ো করে দিয়ে দিলাম। আর দেব বেসন। হ্যাঁ, ভেন্ডির পকোড়া বানাতে গেলে অবশ্যই একটুখানি বেসন দিয়ে দেবে। এইভাবে ভেন্ডির পকোড়া বানালে ডাল ভাতে খুব ভালো লাগবে খেতে, শুধু এই দিয়েও ভাত খেতে পারবে, এতটাই টেস্টি এই রেসিপি। প্লিজ সবাইকে একটাই অনুরোধ করব, একটু লাইক দিয়ে অবশ্যই রেসিপিগুলো দেখবেন। তো দেখো আমি এখানে কোনো জল ব্যবহার করব না, সুন্দর করে শুকনো মেখে 5 মিনিটের মতো রেখে দেব। ঠিক 5 মিনিট পরে দেখবে ভিজে ভিজে হয়ে গেছে। দেখো ভেন্ডির থেকে একটা জল বেরিয়েছে, নুন দেওয়া ছিল যেহেতু, তা জল বেরিয়ে এটা বেসনগুলো ভিজে ভিজে গায়ে মাখো মাখো হয়ে গেছে। তো এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। বন্ধুরা অনেকভাবেই তো ভেন্ডি খেয়েছো, অনেক রকমভাবে রান্না করে, তো অবশ্যই একবার এইভাবে ভেন্ডি ট্রাই করে দেখবে। যারা ভেন্ডি খেতে চায় না তারা বেশি করে খাবে, কথা দিলাম বন্ধুরা। হ্যাঁ, জানি না হয়তো অনেকেই বানিয়ে খেয়েছো এই রেসিপি, তবে আমি আমার মতো করে বানালাম আর সেটাই আমি শেয়ার করলাম। আমার বাড়ির সবাই তো মজা করে খেয়েছে। তো খুব সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নেব। ভেন্ডির এই পকোড়া বানানোর জন্য আর কিছুই লাগবে না, তবে খুবই সুন্দর এবং টেস্টি এবং লোভনীয় বটে এই রেসিপি। একবার অবশ্যই বানাবে, কাছে ও দূরে, দেশে ও বিদেশে কে কোথা থেকে দেখছো অবশ্যই লাইক দিয়ে দেখবে আর কমেন্ট বক্সে আপনার পরিচয় ছেড়ে যাবেন কোথা থেকে দেখছেন আর রেসিপিটা কেমন হয়েছে।
তো আমার ভাজা হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। তো সবগুলো তেলের থেকে আমি তুলে নিলাম। খুবই সুন্দর, মুচমুচে, মজাদার। এটা যদি ডাল ভাতে বা এমনি তুমি শুধু ভাতে একটা লঙ্কা দিয়ে মেখে খেতে পারো, তোমার এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই লোভনীয়, খুবই টেস্টি। বাচ্চাদের কাছে এটা তো মজাদার খাবার বটে। অবশ্যই একবার সবাই বাড়িতে ট্রাই করে দেখবে বন্ধুরা। আর সবার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে রাখবে, বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রেখে দেবে।